হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? সবাই নিশ্চয়ই ভালো আছো। আমরা গত লেসনে এই পর্যন্ত করেছিলাম, আর মূলত আমি সবটাই করেছিলাম। দেখো ওই যে এখানে মানে চকটা পূরণ করা আছে, আনফরচুনেটলি রেকর্ড হয়নি। আমি কথা বলে গিয়েছি, বকবক করে গিয়েছি, কিন্তু রেকর্ড না হওয়ার কারণে ভিডিওটা কমপ্লিট করে দেখি যে আসলে এটা কোনোটাই রেকর্ড হয় নাই। তাই আজকে আমি এই চকটা ভালো করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। বলছে দলের পাঁচজন খাতায় একটি করে ত্রিভুজ আঁকো, এবারে নিচের চকটি পূরণ করো, পাঁচটি ত্রিভুজের চকে উল্লিখিত কোণগুলো পরিমাপ করো করে। তাহলে তোমাকে আমি বলতেছি পাঁচ পাঁচজনে পাঁচটা ত্রিভুজ তোমাকে আঁকতে হবে। যেহেতু তুমি নিজে করবা তাই পাঁচটা ত্রিভুজ তুমি নিজে নিজে এঁকে নিবা। এটা ক্লাসের মধ্যে দলের কাজ আর কি। তুমি বাসায় বসে নিজে নিজে এই কাজটা সবটা করবা, মানে এক একজনই, মানে তুমি নিজেই পাঁচটা চিত্র আঁকবা আর কি। ওকে, তো পাঁচটা চিত্র পাঁচভাবে আঁকবা। আঁকার পরে যেটা করতে হবে, দেখো আমি বোঝাচ্ছি তোমাদেরকে। এখানে যে এক নাম্বার যেটা আছে, এই এক নাম্বার একটা বুঝাই দিব, বাকি সবগুলো তোমরা বুঝতে পারবা। একটা বুঝাইলে বাকি সবগুলা বুঝতে পারবা। তো চিত্রগুলো আগে একটু দেখানো যাক। চিত্রগুলো দেখানোর আগে তোমাদেরকে আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে তোমাদের কি বিপ্রতীপ কোণের কথাগুলো মনে আছে কিনা, বিপ্রতীপ কোণের কথাগুলো মনে আছে কিনা একটু চিন্তা করে দেখো। বিপ্রতীপ কোণ, কারণ এখানে বিপ্রতীপ কোণের অনেক অনেক ব্যবহার রয়েছে। দুইটা বাহু, দুইটা রেখা যদি একজন আরেকজনকে ক্রস করে, এভাবে যদি ক্রস করে, তাহলে উৎপন্ন কোণকে আমরা কি বলি? বিপ্রতীপ কোণ। এখানে যদি আমরা মার্কিং করি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে কি ডি, ও বিন্দুতে ছেদ করছে মনে করো। তাহলে এইখানে এই যে এই রেখার উপরে দুইটা কোণ কিন্তু আমরা পাচ্ছি, এই যে এইটা এবং হচ্ছে এইটা। তাহলে পরস্পর একে অপরের কি সন্নিহিত কোণ, মানে সম্পূরক কোণ আর কি, যে সম্পূরক কোণ দুইটা একসাথে করলে কি হয়, একশো আশি ডিগ্রি হয়। আবার এই তুমি যদি এইখানে তুমি হিসাব করো, এই যে এই রেখার উপর যদি তুমি আবার একটু ধরো, তাহলে দেখবা যে এই কোণ আর এই কোণ পরস্পর সম্পূরক, মানে দুইটা মিলায় সম্পূরক কোণ, ঠিক আছে। আবার তুমি যদি বলো যে না স্যার আমি অন্যভাবে চিন্তা করতে চাই, তাহলে তুমি এই যে এই রেখার উপর তুমি চিন্তা করলা, এই যে এই দুইটা কোণ আছে, হ্যাঁ এই দুইটা কোণ কি হবে, একজন একজনের সম্পূরক হবে, অর্থাৎ একশো আশি ডিগ্রি দুই সমকোণের সমান অথবা এক সরল কোণ। আবার যদি না না আমি আরেকটা চিন্তা করব যে এইটার উপর যদি চিন্তা করো যে এই দুইটা আমি চিন্তা করলাম, তাও সম্ভব, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে এটা সমান এটা, আবার এটা সমান এটা, ঠিক আছে। আমি দুইটাকে সমান সমান বোঝানোর জন্য বিপরীত চিহ্ন ব্যবহার করছি। এই যে রাইট চিহ্ন দুইটা দুই পাশে দুইটা, একটা একটা সমান, আর এটাও স্টার চিহ্ন একটা আরেকটার সমান, ঠিক আছে। তো এখন আমরা মূল কাজে যাচ্ছি। দেখো ওকে, এইখানে এটা একটু থ্রি ডি পেইন্ট ওপেন করে নিচ্ছি আমরা। দেখো এটা ওপেন করে নিলাম। এই চিত্রটা আমি আঁকছিলাম ভিডিওটা যখন রেকর্ড করি, কিন্তু রেকর্ড তো আর হইল না, তাই চিত্রটা আমি মুছি নাই, না মুছে রেখে দিছি। এখানে আমি তিনটা চিত্র আঁকছি। এটা হচ্ছে এক নাম্বার, এটা, তারপর এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার। চিত্রগুলো ভালো করে লক্ষ্য করে দেখো, খুব সুন্দরভাবে তুমি আঁকবা বাসায় বসে বসে। আমারটা আমি তো মানে হাতে আঁকি নাই, মানে এই যে কম্পিউটারের স্ক্রিন দিয়ে করতেছি মাউস দিয়ে, তো এটা খুবই কষ্টসাধ্য হচ্ছে আর কি, ঠিক আছে? তো যেটা করতে হবে, এই এক নাম্বার ত্রিভুজটা আঁকবা। কিভাবে আঁকার নিয়ম, যে এমনে দিবা, এমনে দিবা, এমনে দিবা, তাইলে ত্রিভুজটা আঁকা হয়ে যাবে। আর এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, এটা আঁকার জন্য এমনে দিবা, এমনে দিবা, আর হচ্ছে এমনে দিবা, তাইলে হয়ে যাবে। ওকে, প্রত্যেকটা দেখা দিচ্ছি আর কি। আর এটাও এটার মতোই এক নাম্বারের মতো তিন নাম্বারটা। তবে এটা কি করবা, একটু চিপা করে আঁকবা, উপর নিচে চিপা করে আঁকতে হবে, এই যে এমনে, ঠিক আছে? তারপর এখানে আরেকটা, এটা এটার মতোই একটু চিপায় আঁকবা, চিপা করে। আমি কিন্তু গ্রামের ভাষা বলতেছি আসলে, চিপা বলতে চিকন করে আর কি। তারপর এটাকে একটু নিচে একবারে ইয়া করে দিবা এভাবে, পাঁচ নাম্বারটা আর কি। আর এটা চার নাম্বারটা তো পারবাই। তো দেখো ভালো করে লক্ষ্য করো, আমি কিন্তু এক নাম্বারটা দিয়ে আসলে সব বুঝায় ফেলবো। যে এক নাম্বারে হচ্ছে দেখো ষাট ডিগ্রি, একটা হচ্ছে ষাট নাইনটি ডিগ্রি, একটা হচ্ছে থার্টি ডিগ্রি, একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। তুমি চিত্র এঁকে তোমার মতো করে এই মার্কিংগুলা দিবা, অর্থাৎ মাপগুলো দিয়ে নিবা, ঠিক আছে? তারপর এই চিত্রে মতন, এই চিত্রের মতো করে কিন্তু আমি প্রথম যে লাইনটা সেটা ফিল আপ করেছি আর কি। যে এখানে তোমাদেরকে একটু দেখাই, ইয়াটা আমি একটু এই যে এখানে, ঠিক আছে, এটাকে একটু ভাসায় নিলাম। দেখো ভালো করে লক্ষ্য করো কিন্তু, এই যে এই যে দেখো এই চিত্রের দিকে লক্ষ্য করবে। এক নাম্বারটা বলছে ক্রম নাম্বার এক, মানে এক নাম্বার ত্রিভুজের কথা বলছে, অন্তঃস্থ কোণ এক, এই যে নাইনটি ডিগ্রির কথা বলছে, এক নাম্বার এটা মানে সবচেয়ে বড় কোণ যেটা, এটা এক নাম্বার, এই যে এখানে লিখলাম নাইনটি ডিগ্রি। তারপর বলছে দুই নাম্বার, দুই নাম্বার মনে হচ্ছে যে সিক্সটি ডিগ্রির কথা বলছে, দুই নাম্বার কোণ, এখানে মার্কিং করে নিবা তুমি, আমি মার্ক দিই নাই, এটা এক, এটা দুই, এটা হচ্ছে কি তিন, বুঝতে পেরেছো? আমি ওইখানেও যা তোমাদেরকে দেখা আসি।
যে এখানে এইটা হচ্ছে এক, সরি এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে কি তিন। ওকে, তো এইখানটায় আমি ছবিতে আর মার্কিং করি নাই, তো তোমরা করে নিবা। তো প্রথমে হচ্ছে নাইনটি ডিগ্রি, এই যে এটা নাইনটি ডিগ্রি এখানে, তারপরে বলছে হ্যাঁ এখানে নাইনটি ডিগ্রি প্রথম কোণ, তারপর হচ্ছে দ্বিতীয় কোণ অন্তস্থ, অন্তস্থ মানে ভিতরের গুলো কিন্তু বলতেছে, অন্তস্থ মানে ভিতরে আর বহিস্থ মানে বাহিরে। তাহলে নাইনটি ডিগ্রি অন্তস্থ কোণ দুই, যে সিক্সটি ডিগ্রি, যে এটা দুই নাম্বার সিক্সটি ডিগ্রি, অন্তস্থ কোণ তিন, এটা হচ্ছে থার্টি ডিগ্রি, যে থার্টি ডিগ্রি, শেষ, এই তিন পর্যন্ত শেষ। তারপরে আরেকটা কলাম বলছে অন্তস্থ তিন কোণের সমষ্টি, মানে নাইনটি মানে কি, মানে হচ্ছে যে এখানে এই যে নাইনটি, তারপর হচ্ছে সিক্সটি আর হচ্ছে থার্টি, তিনটা মিলিয়ে কত হয় সেটা লেখার জন্য বলছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তো সবটা মিলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। অন্তস্থ কোণ একের সন্নিহিত বহিস্থ, এই যে অন্তস্থ কোণ একের সন্নিহিত বহিস্থ মানে এই যে একের সন্নিহিত বহিস্থ এই পাশে যেটা আছে দেখো চিত্রের মাধ্যমে দেখো, এই যে এই পাশে যেটা আছে, এই যে এই পাশে, তো এইখানে নাইনটি হইলে তো এই পাশেও কি হবে নাইনটি তো হবে, তাহলে এখানে কত হবে নাইনটি, এই যে নাইনটি, ঠিক আছে। তারপরে দেখো এই বলছে অন্তস্থ কোণ দুই এবং তিনের যোগফল, তাহলে অন্তস্থ কোণ কোনটা, এই যে দুই হচ্ছে ষাট আর তিন হচ্ছে থার্টি, তাহলে ষাট এবং থার্টি মিলে হচ্ছে কত, সিক্সটি এবং থার্টি মিলে হচ্ছে নাইনটি, তাহলে এই যে এখানে নাইনটি বসায় দিছে। তারপর অন্তস্থ কোণ দুই এর সন্নিহিত বস্তু, তাহলে অন্তস্থ কোণ দুই কোনটা, এই যে সিক্সটি ডিগ্রি, এটা একটু দেখো চিত্রের মাধ্যমে, এই যে দুই হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে এর সন্নিহিত হচ্ছে এই পাশে, সবটা যদি একশো আশি হয়, এই মাপ যদি সবটা একশো আশি হয়, তাহলে এতটুকুর মাপ যদি তুমি সিক্সটি জানো তো বাকিটুকু কত হবে একশো বিশ ডিগ্রি হবে না, এখানে হবে একশত বিশ ডিগ্রি, তাহলে এখানে বসায় দিবা তুমি একশত কত ডিগ্রি, বিশ ডিগ্রি, এই যে দেখো বসায় দিছে একশত বিশ ডিগ্রি। অন্তস্থ কোণ তিন, অন্তস্থ কোণ তিন, এ পাশে দেখো অন্তস্থ কোণ তিন ও একের যোগফল, তাহলে অন্তস্থ কোণ তিন কোনটা, তিন হচ্ছে যে থার্টি, এক হচ্ছে নাইনটি, নাইনটি এবং থার্টি মিলে হচ্ছে একশো বিশ। অন্তস্থ কোণ তিন এর সন্নিহিত বহিস্থ, অন্তস্থ কোণ তিন হচ্ছে থার্টি, সন্নিহিত এটা চিত্রের মধ্যে দেখো আবার, এই যে এখানে এটা যদি থার্টি সবটা মিলায় তো একশো আশি ডিগ্রি তুমি জানো, তাহলে এই এতটুকু যদি থার্টি হয় তো বাকিগুলো কি হবে, একশো আশি থেকে থার্টি বাদ দিলে কত হয় একশত কত পঞ্চাশ ডিগ্রি, এটা হবে একশত পঞ্চাশ ডিগ্রি। ওকে, তাহলে এইখানে আমরা বসায় দিব কত একশত পঞ্চাশ ডিগ্রি। পরে হচ্ছে অন্তস্থ কোণ এক এবং দুইয়ের যোগফল, তাহলে অন্তস্থ কোণ এক কোনটা ছিল, এই যে দেখো অন্তস্থ কোণ এক হচ্ছে নাইনটি আর দুই হচ্ছে কত? সিক্সটি, নাইনটি এবং সিক্সটি মিলে হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। এই যে এখানে একশো পঞ্চাশ ডিগ্রি বসায় দিছি, শেষ। বাকিগুলো এইভাবে এই মাফিক তুমি বসায় দিবা। আমার চিত্র অনুযায়ী আমি বসাইলাম, তুমি তোমার চিত্র অনুযায়ী বসাইবা। এখন বাকি চিত্রগুলোর সাথেও তোমাদেরকে একটু কোলাবোরেট করে দেই, ঠিক কিনা? এই যে দেখো, এইখানে এইখানে কিন্তু একটা বিপরীত কোণ, বিপরীত কোণ কি আছে? বিরাজমান। দেখো এই এই রেখার উপরে এই দুইটা কোণ অবস্থিত, তাহলে এতটুকু যদি সিক্সটি হয় তাহলে এতটুকু কি একশো আশি থেকে সিক্সটি বাদ দিলে কত হয়? একশো তিরিশ ডিগ্রি হবে না? এতটুকু হবে কত? একশো ত্রিশ ডিগ্রি। ঠিক সেম সেম ভাবে যেহেতু তিনটা কোণই সিক্সটি সিক্সটি সিক্সটি, তাহলে এইখানেও নিঃসন্দেহে কি হবে? একশো ত্রিশ ডিগ্রি হবে। এখানেও কি হবে? একশত ত্রিশ ডিগ্রি হবে। ঠিক আছে, সবই বিপরীত কোণের খেলা হচ্ছে এখানে। তারপরে তিন নাম্বার, তিন নাম্বারের দিকে ভালো মতো তাকাও যে এই যে এটা হচ্ছে একটা সরলরেখা, এটার উপরে এতটুকু কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে তুমি যদি এই ছোট কোণটার মান জানো পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে বড় কোণটার মান কত হবে? পঁয়তাল্লিশ বাদ দাও, একশো একশো আশি থেকে পঁয়তাল্লিশ বাদ দাও, তাহলে পাওয়া যাবে কত? একশত পঁয়ত্রিশ। এটা হবে একশো পঁয়ত্রিশ, বহিস্থ কোণ আর কি, বহিস্থ সন্নিহিত কোণ। আর এটাও কত? পঁয়তাল্লিশ, তাহলে এটা পঁয়তাল্লিশ হইলে এইখানেও কত হবে? একশো পঁয়ত্রিশ। আর এইখানে যেহেতু ভিতরে নাইনটি, তাহলে বাইরে হবে কি নাইনটি। খুবই ইজি। তারপরে দেখো খুব ভালো মতো তোমরা মনোযোগ দিয়ে দেখবা বিষয়গুলা সব। এখানে কি হচ্ছে? বিপ্রতীপ কোণের খেলা হচ্ছে। তাহলে এখানে একটা ত্রিভুজ, এই ত্রিভুজে কি হবে? একটু ডিফারেন্ট কালার দিতে চাই। এই যে এইটা, এইটার উপরে দেখো এতটুকু হচ্ছে চল্লিশ ডিগ্রি, তাহলে সবটা তো একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি থেকে চল্লিশ বাদ দাও, তাহলে এইখানে পাইবা কত? একশো চল্লিশ। ঠিক সেম সেম ভাবে এখানেও একটু কল্পনা করো যে এই দুইটা একটা কি, এটার উপর কল্পনা করো, এই যে সিক্স, এটা একটু কেটে দেই, দাঁড়াও, এটার উপর এটার উপর একটু কল্পনা করো যে এখানে এতটুকু হচ্ছে মানে সত্তর ডিগ্রি, তাহলে বাকিটুকু কত হবে? একশো আশি থেকে একশো সত্তর, একশো আশি থেকে সত্তর গেলে হয় একশো দশ ডিগ্রি। ঠিক আছে, তারপর এই এখানেও সেম সেম কাজ হবে, একশো দশ হবে এখানে। তারপর এইখানে হচ্ছে দেখো এখানে কিন্তু চলছে খেলা, তোমার এখানে যেটা দেওয়া আছে সেটা হইলো, আমি একটু মানে একটা হচ্ছে পঞ্চান্ন, একটা হচ্ছে পঁয়ত্রিশ, আর একটা হচ্ছে এখানে হবে এইটা, এটা হবে তোমার, আমি একটু দেখাই, এটা হবে পঁচানব্বই, পঁচানব্বই ডিগ্রি হয়েছে। তো পঁচানব্বই ডিগ্রি ভিতরেরটা। তাহলে তুমি একটু কিছু চিন্তা করো যে এইখানে যদি এই রেখাটা টানো, মানে এই রেখাটার উপরে দুইটা কোণ চিন্তা করো, তাহলে এইটা এতটুকু সবটা মিলে একশো আশি। তাহলে এই পঁচানব্বই যে দেওয়া আছে, তাহলে একশো আশি থেকে পঁচানব্বই বাদ দাও, বাদ দিলে কত থাকে? নিশ্চয়ই এখানে হবে পঁচাশি, নাকি? খুবই ইজি আছে, বিপ্রতীপ কোণের উপর ভালো আইডিয়া থাকলে তুমি সবগুলো করতে পারবা। তারপর এই সবটা মিলায় হচ্ছে একশো আশি ডিগ্রি, এই সবটা মিলায়, তাহলে সবটা মিলায় যদি একশো আশি হয় তাহলে একশো আশি থেকে পঁয়ত্রিশ বাদ দিলে কত থাকে এখানে? একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ সাথে পঁয়ত্রিশ যোগ করলে হয় একশো আশি। ঠিক সেম সেমভাবে এইখানে যদি তুমি চিন্তা করো তাহলে একটা কোণ হচ্ছে পঞ্চান্ন, আর বাকিটুকু কত হবে? একশো আশি থেকে পঞ্চান্ন বাদ দাও, বাদ দিয়ে দেখবা যে এখানে পাইবা হচ্ছে একশো পঁচিশ, পঁচিশ আর হচ্ছে পঞ্চান্ন মিলে হচ্ছে আশি, একশো আশি। এই হচ্ছিল এখানকার সব কথাবার্তা, ঠিক আছে? তো এই কথাবার্তাগুলোর সাথেই তুমি ওইখানে মিলায় দিবা চিত্রগুলাটা, চিত্রগুলোর সাথে। আর এই বিষয়গুলো বিপ্রতীপ কোণ দিয়ে তুমি যদি ভালো রকম পারো বিপ্রতীপ কোণ তাহলে পারবা। আচ্ছা, এখানে আরো কথা বলছে যে তোমরা তিন কোণের সমষ্টি তো এটা জানো, যেটা পড়বা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আর এখানে এই কথাটা পড়বা, ত্রিভুজের বহিস্থ কোণের পরিমাপ তার বিপরীত অন্তঃস্থ দুইটি কোণের পরিমাণের যোগফল, এটা একবারে টাটা মুখস্থ করবা, টিএম, টিএম মানে টাটা মুখস্থ, ঠিক আছে? তারপর এখানে একটা উদাহরণ দিচ্ছে যে সবগুলি ত্রিভুজ যদি সমান হয়, মানে সমবাহু ত্রিভুজ হয়, তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রত্যেকটা কোণ সেম সেম সমান থাকে, তাহলে প্রত্যেকটা কোণ যদি সমান থাকে তাহলে একশো আশি, তিন কোণের সমষ্টি কত? একশো আশি। একশো আশি একশো আশিকে যদি তুমি তিন দিয়ে ভাগ দাও তাহলে প্রত্যেকটা কোণের মান তুমি পেয়ে যাবে, অর্থাৎ সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? আমরা আগামী দিন ত্রিভুজের বাহু কোণের সম্পর্ক, সরি এটা করেই ফেলাই আজকে, এটা দেখো আমি একটু করে দিতেছি, বুঝাই দিচ্ছি আর কি। দেখো এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, এটা ত্রিভুজের এতটুকু হচ্ছে এবি বাহু, এটা হচ্ছে বিসি বাহু, এটা হচ্ছে এসি বাহু। তাহলে এখানে কোণ হচ্ছে এক কোণ, এটা হচ্ছে সি কোণ, এটা হচ্ছে কি বি কোণ। তোমাদেরকে একটা জিনিস বলি যে কেউ যদি এভাবে লিখে যে এ বি সি কোণ, এভাবে যদি কেউ লিখে তখন তুমি মাঝখানে একটা বুঝবা যে এইটা আছে মাঝখানে, বি, বি হচ্ছে মানে এটার কোণটা আর কি মূলত। দেখো এই যে এখানে এ বি সি লিখছে না, এই যে এ বি সি, বি হচ্ছে মাঝখানে, তাই এটার কোণ হয়েছে বি, সি হচ্ছে মাঝখানে, কোণ হয়েছে সি, তারপরে এ হয়েছে মাঝখানে, এ হয়েছে মানে কোণ হয়েছে এ, এইভাবে চিন্তা করবা। তারপরে এখানে একটা ত্রিভুজ, এটা তোমরা মানে ত্রিভুজ এঁকে আলাদা আলাদাভাবে করতে বলছে এখানে, ঠিক আছে? এটা সহজ আছে, কঠিন না, এটা খুব ইজি।
তো কোণগুলো এ বি বাহুর নাম হচ্ছে সি, বিসি বাহুর নাম হচ্ছে এ, তারপর এসি বাহুর নাম হচ্ছে কি, এসি বাহুর নাম এখানে কি দেওয়া বি, এটা মনে রাখবা। তারপরে এখানে ত্রিভুজগুলো একটু চিন্তা করো যে ক্রম নাম্বার এক, অন্তঃস্থ কোণ নাইনটি ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এ নাম্বার কোণে আছে নাইনটি ডিগ্রি যেখানে, হ্যাঁ নাইনটি ডিগ্রি। তোমরা তোমাদের মতো করে কাজগুলো করবা, অনেকের অনেক হইতে পারে, নাইনটি হইতে পারে, অন্যান্য মাপের হইলে হইতেও পারে, তোমরা নিজেরা করবা এটা, বিভিন্নভাবে চিত্রগুলো আঁকবা, একা একা করার চেষ্টা করবা, ঠিক আছে। তারপর এটা যদি নাইনটি হয় তাহলে যেহেতু তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি তুমি জানো, তাহলে এখানে নাইনটি হইলে এখানে মাপ দিবা, তাহলে এখানে কত হবে সিক্সটি হয়ে যাবে, ঠিক আছে, এখানে হয়ে যাবে থার্টি, ঠিক আছে, মাপ অনুযায়ী হইতে থাকবে এভাবে। তাহলে এই এইগুলাই তুমি চকে লিখবা যে বি কোণ, বি কোণ হচ্ছে সিক্সটি, তারপর সি কোণ এটা হচ্ছে থার্টি, যে লিখবা, বাহুগুলো মাপবা, এ এ বাহু এতটুকু মাপ কত, এখানে পাওয়া গেছে পাঁচ সেন্টিমিটার, বি বাহু এই যে এতটুকু, এই যে এসি এটা হচ্ছে পাওয়া গেছে চার সেন্টিমিটার, তারপর এ বি বাহু এটা সি, হ্যাঁ সি বাহু সেটা পাওয়া গেছে এক সেন্টিমিটার। এভাবে মাপ দিতে হবে, স্কেল দিয়ে মাপ দিয়ে এখানে লিখতে বলছে। তারপরে বৃহত্তম বাহু, বৃহত্তম বাহু হচ্ছে এই যে এ বাহু, তার বৃহত্তম ক্ষুদ্রতম বাহু হচ্ছে এই যে এখানে সি বাহু। তাহলে বৃহত্তম কোণটা কোনটা হবে, এটাও হবে কি এক কোণ, এই যে এক কোণ, আর ক্ষুদ্রতম কোণ হবে সি কোণ, ঠিক আছে। ক্ষুদ্রতম বাহু হচ্ছে এই যে এটা, এটার বিপরীতে হচ্ছে সি কোণ, তাহলে এটা হবে ক্ষুদ্রতম কোণ। আর বিপরীত বাহু, এই বৃহত্তম বাহু হচ্ছে বিসি, অর্থাৎ এ বাহু, এ বাহুর বিপরীতে হচ্ছে এ কোণ, তাহলে এ কোণটা হবে সবচেয়ে বড়, অর্থাৎ বিপরীত বৃহত্তম বাহুর বিপরীত কোণে যেটা থাকবে সেটা বড় হবে, এবং ক্ষুদ্রতম বাহুর বিপরীতে যে কোণটা থাকবে সেটা ক্ষুদ্রতম হবে। বাকিগুলো এইভাবে সলভ করে দেওয়া আছে এখানে, তোমরা চিত্র এঁকে এঁকে এটার সলভটা মানে করবা আর কি, নিজেরা মাপ নিয়ে নিয়ে করতে বলছে আর কি, বুঝতে পেরেছো? আমি আবারও বলতেছি, চিত্র আঁকবা একটা, চিত্র এঁকে মানে পাঁচটা, পাঁচটা দেওয়া না, পাঁচটা চিত্র আঁকবা, পাঁচটা চিত্র এঁকে তোমরা এখানে বসানোর চেষ্টা করবা, ঠিক আছে। যে ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, তোমার তো পাঁচটা চিত্র আঁকাই আছে ওখানে, তাহলে ওখান থেকে দিয়ে দিতে পারো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।